আমাদের গাছ নেই।
দাঁড়া, আগে ঘড়িটা দেখা, ঘড়ি দেখা কটা বাজে।
Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আপনাদের কাছে আবারও একটা ভিডিও নিয়ে। আশা করছি বন্ধুরা আপনারা সবাই খুবই ভালো আছেন, আমিও ভালো আছি এবং আমার পরিবারের সবাই ভালো আছে ভগবানের অশেষ কৃপায়। তো আমার আরও আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, রেমাল ঝড়ের রাত্রে আমি কি করেছিলাম সেটাই আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আর আমি কি করেছি ওই দিন রাত্রেবেলা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। রাত্রির থেকেই আমি ভিডিওটা শুরু করেছি, রাত্রির 2টো থেকে। তো দেখতে থাকুন কি করেছিলাম আমরা। আর আমি না শুধু, আমার দুষ্টুও ছিল সঙ্গে। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভিডিওটি স্কিপ না করে অ্যাডসহ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো আমার সঙ্গে থাকো আর ভিডিওটি এনজয় করো। আর তোমরা কে কী করেছো সেটাও জানিও।
3টে বাজতে যায়, বাইরে প্রচণ্ড ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে। আমরা বাইরে থেকে এইমাত্র আসলাম, তখন বাজে 2:45। এখনও ঘুম নেই আমাদের। একটা করে আম পড়ছে, দৌড়ে দৌড়ে যাচ্ছি, আম খুঁটে নিয়ে আসছি, আমাদের গাছের আম। তো যাই হোক, 3টে বাজে, এখন আর কি করব, বই গল্প আর করবো, মেয়ে আর আমি গল্প করতে করতে কাটিয়ে দেবো। পরে কি করব না করবো পরে আপডেট দেবো, দেখা যাক কী করি। তো চলো, এখন আর কথা বলছি না, 3টে বাজে। ছেলে মেয়ে আমি সবাই আম খেলাম, ওর বাবাও ঘুমায়নি, সবাই মিলে আম খেলাম কেটে খেয়ে ওরা এখন ওই ঘরে বসে মানে শুয়ে আছে, আমরা এখন এখানে শোবো। তো চলো দেখি, পরে আপডেট পরে দেবো। টাটা। দেখো বন্ধুরা, এখন বাজে ভোর 5টা, এখনও আমাদের ঘুম নেই। আমি আর মেয়ে জেগে আছি, কারণ কারেন্ট নেই, যার জন্য ঘুম আসছে না। আর দেখো আমাদের এদিকে এখন আর সেরকম ঝড় হচ্ছে না, খালি বৃষ্টি হচ্ছে। আমরা এখনও জেগে, আমি আর আমার মেয়ে। পাখি ডাকছে, ভোর হয়ে গেছে, 5টা বাজে মানে তো ভোরই এখন, ভোরবেলা। তো দেখো
বৃষ্টি হচ্ছে আর আমরা এখনো জেগে আছি।
দেখো, আমি আর আমার মেয়ে এখনো জেগে আছি, ঘুমাইনি।
ঘুমাতে ইচ্ছা করছে না।
এখন ভোর 5টা বাজে, এখনো আমরা জেগে আছি, কারেন্ট নেই, ঘুম আসছে না। তো তোমরা কে কী করছো কমেন্ট করে জানিও। আমার মেয়ে বলছে এখন আম কুড়াতে যাবে, তো একটু চা কর খাই।
তাই ভালো, চা করে খাই। উফ, ব্রাশ ট্রাশ করতে হবে না, ঘুমাই তো।
ঘুমাইনি তো ব্রাশ করতে হবে না, চা খেয়ে নি।
চলো উপরে চলো।
চলো টাটা।
তো এটি হচ্ছে পরের দিন সকালবেলা।
সকালে টিফিন পরোটা আর ডিমের তরকারি।
ভিডিওটি আমি এখানেই শেষ করব। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য, যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা জানাচ্ছি।
এখন খাওয়া দাওয়া করে নিই।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর আমাকে ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেবেন।
খিদেতে ছুটে দৌড়োদৌড়ি করছে।
Thanks for watching my video.
আগে খেয়ে নিই।
Tata বন্ধুরা।